হ্যাঁ, কফে পেশ লামে জজম, এই কফে পেশ লামে জজম কি হবে? কুল হবে না কুল হবে? কুল, কুল। এখানে কেউ যদি কুল বলে তাহলে অর্থ পাল্টে যাবে। এই শুনে সবাই, এই কুল মানি বলুন, কুল মানি কি রে? আর কুল মানি খেয়ে ফেলুন, কুল মানি। তাহলে কেউ যদি কুল, এই মেয়েটা কেউ যদি কুলের জায়গায় কুল বলে তাহলে অর্থ পাল্টে যাবে। বলো কফে পেশ লামে জজম কুল, কুল। কফে পেশ লামে জজম কুল, কুল, কুল। ইয়া এ কাটা জবর, উপরে চিহ্ন চিকন, কতালে টানতে হবে? তিন আলিফ টানে উচ্চারণ। ইয়া, এই কুল ইয়া, কুল, এই কুল ইয়া, আলিফে জবর ইয়া তাসদীদ, আই, ইয়া এ পেশ you, I you, আইয়ু বলবে না, আইয়ু, আইয়ু। হায়ে জবর লামে জজম হাল, আইয়ুহাল, আইয়ুহাল। কুল ইয়া আইয়ুহাল। আওয়াজ নেই কেন? এগুলো এই তিনটার আওয়াজ নাই। কুল ইয়া আইয়ুহাল, জোরে আইয়ুহাল। সানিয়া পড়তেছে না। কুল ইয়া আইয়ুহাল, কাফে কাটা জবর কালিফটা উচ্চারণ কা, ফায়েজের ফি, এই ছেলেটা ধরতেছে না কেন আজকে? কাফি। তারপর কি আছে? হচ্ছে না। রয় পেশ ওয়াও জজম এক আলিফ টান উচ্চারণ রু। এই ছেলে কাফিরু। তারপর কি আছে সবাই বলো? তারপর কি?
আবার বলো কি আছে? কি হবে? আবার বলো, আবার বলো, আবার। কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা। আওয়াজ নাই কার? এই ছেলে ধরো না। কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা, আইয়ুহাল কাফিরুনা। ওয়াকফ করলে নুন সেটা জজম হয়ে যাবে। এই তিন আলিফ টানতে হবে, তিন আলিফ টানতে হবে, রয়ে পেশ। আবার বলো কি হবে যে কাফিরুন। এই শেষে নুনটা ভালো করে ধরবে, ও ভুল বলবে। এখানে কোন রকম ভুল হতে পারে, মানে কত ধরনের ভুল হয় এটা বুঝে দিবে। এই দেখো, এই কাফিরুন, এই শেষে নুনকে ধরবে রুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।